তো দেখুন, প্রথমেই আপনি দেখতে পারেন এখানে আমার হাইট, শর্ট হাইট, যেখানে হচ্ছে আপনার আমার হাইট পাঁচ ফুট পাঁচ। আপনি দুটো পাও দেখতে পারেন, এদিক থেকে দেখুন, এদিক থেকেও দেখুন। যদি আপনার হাইট পাঁচ ফুট চার হয়, চার পর্যন্ত হলেও কোনো অসুবিধা নেই এই বাইকটার মধ্যে। এবার সামনের ফ্রন্ট ওয়াইজ লুকও আপনি এখানে দেখতে পাচ্ছেন, ফ্রন্টে যে লুক ঠিক এইরকম আসে লাগে দেখতে। আর এখানে হচ্ছে আপনি যখন আমি কিটা অন করছি, কিটা অন করলে দেখুন ঠিক এরকম লাগছে দেখতে। আর সুইচগুলো আপনি দেখতে পারেন এখানে, সুইচ টুইচ এগুলো নিয়ে ডিটেলস আমি বলে দিয়েছি। ফুয়েল ট্যাঙ্ক দেখুন, দেখে নিন একবার, যে ফ্রন্ট ওয়াইজ যে লুকসটা, সেই লুকসটা কিন্তু ঠিক এইরকম লাগছে দেখতে। চলুন তাহলে আমরা এরপর এই বাইকটা নিয়ে Ride Review একটা শুরু করি, তারপরে আমি ডিটেলস সব কিছু বলবো এই বাইকটা আমার চালিয়ে কেমন লাগলো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো রীতিমতো ভিডিওটা আমি এখান থেকে শুরু করি, রাস্তার শুরু থেকে। তো চলুন তাহলে ফ্রন্ট ওয়াইজ আপনি ফ্রন্ট দেখে নিয়েছেন, এবার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো প্রথমে আমি চাবি অন করছি, বাইকটা কিন্তু গিয়ার পজিশন ইন্ডিকেটার নেই, ঠিক আছে, বাট এখন বাইকটা ফার্স্ট গিয়ারে পড়ে আছে। চলুন তাহলে ফার্স্ট আমি স্টার্ট করছি। চলুন এবারে কথা বলতে শুরু করি এই বাইকটার যে ইঞ্জিন থেকে। তো প্রথমেই বলে দিই, এই বাইকটার যে ইঞ্জিন, এটা হচ্ছে আপনার ওয়ান ফর্টি নাইন সিসির ইঞ্জিন, আর যেখানে হচ্ছে আপনার এটা এয়ারকুলের সঙ্গে আসে। এটা কিন্তু টু ভালভের ইঞ্জিন, ঠিক আছে, যেখানে আপনার এখন কিন্তু আর এই বাইকে ডিটিএসআই কিন্তু আর ইউজ হচ্ছে না, এখন সিঙ্গেল স্পার্কের সঙ্গে এই বাইকগুলো আসছে। আর এর যে ম্যাক্সিমাম পাওয়ার, এটা হচ্ছে আপনার ফোরটিন পিএস, আর থার্টিন নিউটন মিটার হচ্ছে আপনার এর যে টর্ক। তো এইটা ছিল আপনার ইঞ্জিনের মধ্যে। এবার দেখবো আমরা যে এই বাইকটার মধ্যে ইঞ্জিনের ভাইব্রেশন আসছে কি না। আমি একটু জাস্ট আরপিএমটা বাড়াচ্ছি, আরপিএমটা বাড়িয়ে দেখছি। দেখুন আরপিএমটা বাড়ালে আমি এখান থেকে দেখতে পাচ্ছি পাঁচের ওপরে আরপিএম এখন আপাতত এই বাইকটা রয়েছে। হ্যাঁ, এবার একটা কথা বলি, দেখুন যখন আমি পাঁচের উপরে একটু উপরে যাচ্ছি তখন কিন্তু হালকা এখানে আমার কিন্তু একটা ভাইব্রেশন এই বাইকটার মধ্যে আমি পাচ্ছি, আর যেটা হচ্ছে আপনার পায়ের নিচে আমার এখানে ভাইব্রেশন লাগছে। বাট যদি কমফোর্টনেসের দিক থেকে বলতে চান, কমফোর্টনেসের দিক থেকে কিন্তু খুব ভালো বাইক এটা। অ্যাকচুয়ালি এই বাইকটাই হচ্ছে মানুষের মনে রাজ করে নিয়েছিল একটা টাইম যখন পালসার এসেছিলো। তো ফার্স্ট ছিল যেটা, সেটা ছিল হচ্ছিল আপনার যে গোল যে হেডল্যাম্প হয়, গোল ল্যাম্প, গোল হেডল্যাম্পওয়ালাতে ছিল, বাট তারপরেই কিন্তু এই মডেলটা এসেছিলো পালসারের। আজ পর্যন্ত এই একই মডেল কিন্তু পালসারের রয়ে গেছে। আচ্ছা চলুন এবার আমি পাওয়ারের কথা বলে নিই। দেখুন পাওয়ারের কথা বলতে গেলে দেখুন, যদি আমি শুরুর দিকে যদি বলতে চাই, মানে যেটা হচ্ছে আপনার ইনিশিয়ালি পাওয়ার, ইনিশিয়ালি পাওয়ার কিন্তু আমার অতটা লাগেনি, মিডেও অতটা লাগেনি, বাট যখন টপে আমি দিচ্ছি, টপে দিলে দেখুন, টপে দিলে কিন্তু পাওয়ার কিন্তু খুব ভালোভাবে চলছে। বাট তবুও ঠিক আছে, যেটা হচ্ছে আপনার অ্যাগ্রেসিভ যে পাওয়ারটা, সেই পাওয়ারটা কিন্তু এর মধ্যে নেই। পাওয়ার আপনার আস্তে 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 কিন্তু পাওয়ার এর মধ্যে আসছে, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট নেক্সট যেটা হচ্ছে আপনাকে এখানে আমি গিয়ারের কথা বলি, গিয়ার শিফটিংয়ের যেগুলো, গিয়ার শিফটিংয়ে দেখুন আমি এখন বাইকটা ফিফথ বক্সে গিয়ারে কিন্তু চালাচ্ছি। তো গিয়ার শিফটিংয়ের কথা বললাম, আমি কিন্তু এখন ফিফথ গিয়ারে আছি। দেখুন আমি আস্তে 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 বাইকটাকে কিন্তু রাইড করছি, ঠিক আছে। আমাকে কিন্তু গিয়ার চেঞ্জ করতে সবসময় বলছে না। আর কোনো ঘ্যাট ঘ্যাট শব্দ বলুন বা যেটাকে বলুন, যেটা হচ্ছে আপনার লং গিয়ার বলুন, লং গিয়ার কিন্তু এখানে কিন্তু ইউজ করা হয়নি, এটা কিন্তু একটা শর্ট গিয়ারের সঙ্গে এসেছে। তো সেই জন্যই কী হচ্ছে দেখুন আপনি আরামসে, আমি ফিফথ গিয়ার বক্সে আছি ভাই, আপনি আরামসে কিন্তু এই বাইকটা কিন্তু রাইড করতে পারেন। বারবার টাউনশিপ এরিয়াতে আপনাকে বারবার গিয়ার চেঞ্জ করার যে ঝামেলাটা, সেই ঝামেলাটা কিন্তু এই বাইকের মধ্যে কিন্তু আপনি পাবেন না, প্রথম কথা, ঠিক আছে। আর গিয়ার হচ্ছে স্মুথ, আর যেটা হচ্ছে আপনার পালসার যে ক্লাসিক ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক আমি একটা রিভিউ করেছিলাম, ঠিক সেই রকম একদম স্মুথ ক্লাচ কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর ব্রেক যদি বলতে চান আমি ব্রেকও টেস্ট করবো, ঠিক আছে। চলুন তাহলে এবার তাহলে আমি ফার্স্ট যেটা টেস্ট করবো সেটা হচ্ছে সাসপেনশন, যে পিছনে সাসপেনশন সামনে সাসপেনশন, এই দুটো সাসপেনশন কেমন লাগে। তো পাওয়ার দেখুন আমি যখনই পাওয়ারটা বাড়াচ্ছি, যেমন অ্যাগ্রেসিভ এনএসএ ছিল, এনএ ছিল খুব অ্যাগ্রেসিভ, এটা অ্যাগ্রেসিভ নয়, এটা পাওয়ার মানে কি পিক আপ হচ্ছে আপনার আস্তে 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 কিন্তু পিক আপটা উঠছে, খুব জোরে কিন্তু মানে আপনি এটায় মানে পিক আপ কিন্তু তুলতে পারবেন না। এবার চলুন সাসপেনশনে আসি। তো প্রথম যেটা হচ্ছে দেখুন আমার সাসপেনশন টেস্ট করার মেনলি জায়গা কিন্তু এখানটা। যদি প্রথম দেখতে যাই, প্রথম দেখতে গেলে হচ্ছে আপনার দেখুন ফ্রন্টের যে টেলিস্কোপিক সাসপেনশন, বাট তবুও আমার মনে হয় যে ফ্রন্টের যে সাসপেনশন, ফ্রন্টের সাসপেনশন এখানে কিন্তু একটু স্টিফ, বাট পিছনের সাসপেনশন যেটা আছে ডুয়েল হাইড্রোলিক আছে, তো তার ক্ষেত্রে আমার মনে হলো যে পিছনের যে সাসপেনশন সেটা কিন্তু বেশ আরামদায়ক। আর সিটের কথা বলে পালসারের যে পজিশন, একটু ঝুঁকে বসা যেটা হয় আর কি, একটু ঝুঁকে বসতে হয় পালসারের, তো ঝুঁকে বসার জন্য হচ্ছে আপনাকে একটু মানে একটু ঝুঁকে বসতে হচ্ছে, তো তার জন্য অসুবিধা কিছু নয়, কারণ পালসারের লুকসটা এরকম। পালসার অ্যাকচুয়ালি একটা স্পোর্টি বাইক, তো আপনি যে পালসারই যান সবকটা পালসারই কিন্তু একটু আপনাকে একটু সিদ্ধাটা সামনে করে কিন্তু পালসারে বসতে হয়। আচ্ছা এবার সিটের কথা বলে দিই। দেখুন সিটের যে কুশনিংয়ের কথা, সেটা হচ্ছে যে সিটের কুশনিং কিন্তু আপনার খারাপ না, স্প্লিট সিট হলো এর সিটের যে কুশনিং, কুশনিং কিন্তু খুব ভালো, মানে খুব সফট লাগছে, মানে বালিশের মতো আমার মনে হচ্ছে, জানেন তো। আর পিছনে যদি রাইডার থাকে তার ক্ষেত্রে, বা পিলিয়ন রাইডারের ক্ষেত্রে, আমি সরি ভুল বললাম, পিছনে যে পিলিয়ন রাইডার আছে, পিলিয়ন রাইডারের জন্য কিন্তু খুবই সফট, মানে ভালো, আরামসে কিন্তু পিলিয়ন রাইডার কিন্তু বসতে পারে, কোনো অসুবিধা নয়। আপনি ফ্যামিলি মেম্বারকেও এর মধ্যে চাপাতে পারেন, কারণ বাইকটার পিছনের যে হাইট, সেই হাইট কিন্তু খুব একটা বেশি নয়। ভাইব্রেশন কিন্তু এখানে হবে, যেহেতু এটা টু ভালভের বাইক, সেখানে আপনি যখনই আপনি পাঁচ হাজারের উপরে যাচ্ছেন না, তার ক্ষেত্রে কিন্তু ভাইব্রেশন হবে। চলুন এবার আমি ব্রেকটা টেস্ট করিনি, তার আগে আমি পিছনের আয়নাগুলোকে একবার ঠিক করে নিই, কারণ পিছনের বাইক এলে বা গাড়ি এলে সেখানে কিন্তু মুশকিল হতে পারে। দেখুন ফার্স্টে আমি টেস্ট করবো পিছনের ব্রেক, ওকে। যদিও পিছনের ব্রেক, হ্যাঁ আমি দেখছি, দাঁড়ান, পিছনেও ডিস্ক আছে, ডিস্ক আছে, তবুও আমার ভয় লাগছে, আমি আস্তে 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 ব্রেক ব্রেকটা প্রেস করলাম, কিন্তু সেরকম রকমের বাইট সামনের পিছনে ব্রেকে নাই। বাট চলুন এবার সামনের ব্রেকটা দেখি। সামনের ব্রেকটা দেখলে আমি সামনের ব্রেকে দেখতে পাবো হ্যাঁ, সামনের ব্রেক কিন্তু খুব ভালো, সামনের ব্রেক খুব ভালো, সামনের ব্রেক খুব ভালো কাজ করছে, মানে সামনের ব্রেকের যে বাইটিংটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করছে। আচ্ছা চলুন তাহলে নেক্সট দেখে নিই, যেটা হচ্ছে এই যে বাইকটা আছে, এই বাইকটা যে কর্নারিং, দেখুন কর্নারিং বলতে গেলে আমি দেখছি, দেখুন রাস্তার মাঝ দিয়ে যাচ্ছি যদিও, আর আপনি যদি শহরের মধ্যে দিয়ে যান বা হচ্ছে আপনি যদি হাইওয়ের মধ্যে দিয়ে যান, তার ক্ষেত্রে হচ্ছে আরামসে কিন্তু বাইকটা হ্যান্ডেল করতে পারবেন, খুব যে অসুবিধার ব্যাপার সেরকম না। বাট এর কী জানেন তো, এই যে ঘুরতে গেলে দেখুন আমি যখন ঘুরবো, ঘোরার সময় আমি আপনাকে দেখাবো, ঘুরতে গেলে না হ্যান্ডেলটা একটু কিন্তু মানে জায়গা নিয়ে ঘুরবে, মানে খুব যে ফট করে যে ঘুরে যাবে সেরকম কোনো ব্যাপার কিন্তু নয় এর মধ্যে, ঠিক আছে। দেখুন আমি কর্নারিং করেও আপনাকে দেখাচ্ছি, দেখুন যতটুকু হচ্ছে, কিন্তু একে স্লিপের যে কোনো ব্যাপার সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনি এর মধ্যে পাবেন না। স্কিড করার কথাও নয়, কারণ টায়ার পিছনের টায়ার চওড়া টায়ার। আচ্ছা এবার হচ্ছে এর যে মাইলেজ, অ্যাকচুয়ালি এই বাইকটা যে মাইলেজ, এই বাইকটা আপনি মাইলেজ কিন্তু পেয়ে যাবেন মোটামুটি ফিফটি ওয়ান পর্যন্ত, ফর্টি এইট থেকে ফিফটি ওয়ান পর্যন্ত এর মাইলেজ কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, যেটা হচ্ছে এটা শোরুমের বাইক, তো সেহেতু এখানে ফুয়েল যে ইন্ডিকেটার যেটা আছে, সরি ফুয়েল ইন্ডিকেটার না, যেটা হচ্ছে স্পিডোমিটার, স্পিডোমিটার কিন্তু এখানে নেই, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। বাট আমি আমার আইডিয়া মতো আমার যতটুকু যেমন লেগেছে বাইকটা চালিয়ে কেমন লাগছে, গিয়ার, ব্রেক, ক্লাচ, এইগুলো নিয়ে কিন্তু আমি আপনাদেরকে শর্টে কাটে যতটুকু মনে হয়েছে, শর্টে কাটে নয়, যতটুকু মনে হয়েছে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি সিটিং পজিশন আপনাদেরকে বলেছি, সাসপেনশন বলেছি, ব্রেক বলেছি, সব কিছু আপনাদেরকে বলেছি, ইভেন হাইট পর্যন্ত বলেছি। আপনার হাইট যদি কম হয়, পাঁচ ফুট চার পর্যন্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু আমি আপনি কিন্তু এই বাইকটা কিন্তু আরামসে রাইড করতে পারবেন। আর পাওয়ারের কথা যদি বলে থাকি, যদি আপনি পাওয়ারের কথা ভেবে এই বাইকটা কেনেন, আমি তাহলে বলবো যে তাহলে কিন্তু নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্যামিলি বাইক হিসেবে আপনি ইউজ করতে পারেন, কারণ পাওয়ার এখানে আপনি খুব বেশি যে পাওয়ার পাবেন সেরকম কোনো ব্যাপার না, কারণ এর যে ইনিশিয়ালি পিক আপ আর মিড রেঞ্জ পিক up এটা কিন্তু খুব একটা টপ নয়, এটা কিন্তু আস্তে আস্তে ওঠে। ইভেন টপ টপও যেটা, টপ রেঞ্জ যেটা, সেটাও আমি দেখলাম যে এটা কিন্তু খুব আস্তে আস্তে কিন্তু কাজ করছে, ঠিক আছে। আচ্ছা এবার নেক্সট যেটা হচ্ছে যে এই বাইকটা যদি আমি কর্নারিং করি, দেখুন আমি কর্নারিং করছি, কর্নারিং করলে আপনি বুঝতে পারবেন যে এই বাইকটা কর্নারিং করাটা কতটা সুবিধা অসুবিধা সেটা আপনি বুঝতে পারবেন, বাট খুব যে অসুবিধা হবে সেই ব্যাপারটাও না, ঠিক আছে। তো আমি এখানে কর্নারিং করছি, একটু দেখে আমাকে ঘুরতে হবে, রাস্তাটা দেখুন বেশ ভালোই চড়া, ধরে নিন, ঠিক আছে, হুম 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 দেখতে পাচ্ছেন একটু কর্নারিং করার জন্য একটু প্রবলেম হচ্ছে, বাট ওভারঅল বাজাজ কিন্তু বাইকটার সব কিছু ঠিকঠাক রেখেছে। তো এবার বলি কর্নারিং থেকে শুরু করে সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাইকটার মধ্যে আমার খারাপ কিছু লাগেনি, বাস পাওয়ারের জন্য একটু প্রবলেম হয়েছে, মনে হচ্ছে যেন পাওয়ারটা যদি আরেকটু বেশি হতো, যেহেতু ওয়ান ফিফটি সেগমেন্টের বাইক এটা, আর ওয়ান ফিফটি সেগমেন্টের বাইক এখন অনেক কিছুই চলে এসেছে। তো যাই হোক, তবুও কিন্তু খারাপ আমার কোনো কিছুই লাগেনি, মোটামুটি লেগেছে, জাস্ট পাওয়ারের এই সমস্যাটা, বাদ বাকি চেপে যে আরামটা বলুন, স্প্লিট সিট ওয়াইজ সব কিছুই কিন্তু ভালো লেগেছে, ঠিক আছে, খারাপ আমার লাগেনি। তো চলুন তাহলে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও। পালসারের রাইড রিভিউ আপনাদেরকে দিয়ে দিলাম। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।